আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি দুপুরে রান্না করলাম পদ্মা নদীর ইলিশ। পদ্মা নদী আমার সঙ্গে এমনভাবে মিলিয়ে গেছে, এখন আমি যেদিকেই তাকাই সেদিকেই শুধু পদ্মা নদী। ঘুরতে গেলেও পদ্মা নদীর পাড়ে, আবার কিছু খেতে গেলেও পদ্মা পাড়ে গিয়ে মুড়ি মাখা, মাসুমের দোকানের চা, বাজারে গেলেও পদ্মা নদীর মাছ, রান্নার জন্য ফ্রিজ খুললেও দেখা যায় পদ্মা নদীর মাছ। রান্নার জন্য রান্নাঘরে গেলেও আমাকে পদ্মা নদীর মাছই রান্না করতে হয়। কারণ কি বলেন তো, আমি এখন পদ্মা পাড়ের মেয়ে, পদ্মা পাড়ের বউ। যারা পদ্মার পাড়ে ঘুরতে ভালোবাসেন এবং নদীর মাছ খেতেও ভালোবাসেন, তারা চলে আসবেন এই পদ্মা পাড়ে গৌরীপুর। আর এই গৌরীপুরের কয়েক কিলো দূরেই আমার বাসা। ছোট্ট বাসায় ঘুরে যাবেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, নদীর মাছও খাওয়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।